নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা শাকের রেসিপি। শীতকালে গরম ভাতের সাথে এই শাকটা খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি এক আটি মেথি শাক নিয়েছি। শাকটাকে প্রথমে এই বাঁধা অবস্থাতেই আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শাকের মধ্যে প্রচুর ময়লা থাকে, মাটি থাকে, সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, বেগুনটাকেও ধুয়ে নিয়েছি। এই বেগুন থেকে আমি অর্ধেকটা বেগুন নিয়ে নেব। বেগুনটাকে আমি এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। মেথি শাকের মধ্যে একটু বেগুন দিয়ে ভাজলে পরে খেতে খুব ভালো লাগে। বেগুনটাকে এই যে এরকম ছোট ছোট করে কেটে নিলাম। বাকি বেগুনটাকেও আমি কেটে নেব। বেগুনটা কাটা হয়ে গেলে এখন শাকটাকে কেটে নিচ্ছি। শাকের এই গোড়ার অংশটা আমি কেটে ফেলে দেব। এবার শাকটাকে ভালো করে বেছে নেব আর একবার। আর শাকের মাথার দিকের অংশটা আমি নেব, এই যে গোড়ার দিকের যে শক্ত ডাঁটিটা, এটা আমি ফেলে দেব। এইভাবে আমি সমস্ত শাকটাকেই আগে প্রথমে কেটে নেব হাত দিয়ে। ডাঁটার অংশটা যদি খুব কচি হয় তাহলে আপনারা পুরোটাই নিতে পারেন। সমস্ত শাক বেছে নেওয়ার পরে এখন একটা ছুরি দিয়ে আমি শাকগুলোকে কুচি করে কেটে নেব। খুব মিহি করে আমি কেটে নিচ্ছি। শাক কেটে নেওয়ার পরে আমি শাকটাকে আর বেগুনটাকে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এখানে 5-6টা বড়ি, এটা বিউলির ডালের বড়ি, এটাকে আমি লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে পরে বড়িটাকে তুলে রেখে দেব। এবার এই তেলের মধ্যেই বেগুনটাকে ভেজে নেব। সমস্ত বেগুনটা দিয়ে দিলাম, দিলাম হাফ চামচ নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেগুনটাকে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি বেগুনটাকে আপনারা তুলেও রাখতে পারেন, আমি তুলে রাখছি না, একটু সরিয়ে নিয়ে মাঝখানটা একটু জায়গা করে এখানে আবারও এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে।
সর্ষে দিয়ে একবার এইভাবে মেথি শাকটা ভাজা করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেলে পরে কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদটা আবারও ভালো করে শাকের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে ভালো মতন মেশানো হয়ে গেছে। নাড়তে নাড়তেই শাক থেকে অনেক জল বেরোতে শুরু করেছে। এবার একটু ঢাকা দিয়ে আরও শাকটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এই যে 3 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর এখনও অল্প অল্প জল আছে, এই জলটাকে পুরোটা শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা শুকাচ্ছে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আরও 3 থেকে 4 মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন শাকের জলটা সবটাই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকতে যে ভেজে রেখেছিলাম বড়ি, সেই বড়িটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এই বড়িটাকে এই শাকের মধ্যে মিশিয়ে দেব। ঠিক নামানোর আগেই বড়িটা দিতে হবে, তাহলে পরে বেশ মুচমুচে থাকবে বড়িটা, খেতেও ভালো লাগবে। ভালো করে বড়িটা শাকের সঙ্গে মিশিয়ে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে মিনিট খানেক সময় আরও নেড়ে চেড়ে নিলাম। আর এখন একটা প্লেটের মধ্যে আমি শাক ভাজাটা তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এইভাবে একবার শাকটা রান্না করে দেখবেন, শীতকালে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। রেসিপি ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।